জমি কেলেঙ্কারিতে জড়িত মুখ্যমন্ত্রী, দুর্নীতিতে নাম জড়ালো খোদ মুখ্যমন্ত্রীর। আর্থিক বেনিয়মের অভিযোগ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্তের নির্দেশ রাজ্যপালের। জমি দুর্নীতিতে নাম জড়ালো খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী। কর্ণাটকের মুখ্যমন্ত্রী তথা প্রবীণ কংগ্রেস নেতা সিদ্দারামাইয়ার বিরুদ্ধে তদন্ত শুরু করার অনুমতি দেওয়া হয়েছে। জানা গিয়েছে, মাইসুর আরবান ডেভেলপমেন্ট অথরিটির অধীনে জমি বরাদ্দ করা নিয়ে আর্থিক বেনিয়মের অভিযোগ উঠেছে সিদ্দারামাইয়ার বিরুদ্ধে। আজ রাজ্যপাল থাওয়ার চন্দ গেহলট এই তদন্তে সম্মতি জানিয়েছে। জানা গিয়েছে, প্রদীপ কুমার, টিজে আব্রাহাম, স্নেহা মাভি কৃষ্ণা নামক তিন সমাজকর্মীর পিটিশনের ভিত্তিতে মাইসুর আরবান ডেভেলপমেন্ট অথরিটির দুর্নীতি তদন্তে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেন রাজ্যপাল। রাজ্যপালের সেক্রেটারির তরফে বিবৃতি জানানো হয়েছে, দুর্নীতি প্রতিরোধ আইন 1988-র 17 ধারা এবং ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 218 ধারার অধীনে রাজ্যপাল সিদ্দারামাইয়ার বিরুদ্ধে তদন্তে অনুমতি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর দপ্তরের তরফে ওই বিষয়টি স্বীকার করে নিয়েছে। এর আগে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এই দুর্নীতির অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছিলেন। রাজ্যপাল ক্ষমতার অপব্যবহার করছেন বলেও অভিযোগ আনা হয়। 2021 সালে মুডা উন্নয়নের জন্য মাইসুর বা মহীশূরের কেশার গ্রামে সিদ্দারামাইয়ার স্ত্রী পার্বতীর কাছ থেকে 3 একর জমি অধিগ্রহণ করা হয়েছিল। এর বিনিময়ে তাকে দক্ষিণ মাইসুরের নামজাদা এলাকা বিজয়নগরে জমি দেওয়া হয়। বিজয়নগরের জমির দাম তাদের জমির তুলনায় অনেক বেশি ছিল। মুডা কর্তৃক এসব জমি বরাদ্দে অনিয়ম হয়েছে বলে অভিযোগ রয়েছে। সিদ্দারামাইয়া, তার স্ত্রী, ছেলের বিরুদ্ধে মুডা কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগ।